এতদিন যা ছিল শুধু স্বপ্ন, এখন তা বাস্তবে রূপ নিতে চলেছে। সরাসরি গাড়িতে আসা যাওয়া করা যাবে, মালামাল বোঝাই গাড়ি আসতে পারবে সহজে। স্বাধীনতার পর এই প্রথম মূল ভূখণ্ডের সাথে নিরাপদ যোগাযোগের ব্যবস্থার মধ্য দিয়ে আধুনিক যুগে পা রাখছে দ্বীপের বাসিন্দারা। দীর্ঘ প্রতীক্ষার পর ফেরি চলাচলের সিদ্ধান্তে বদলে যাবে এই দ্বীপের ব্যবসা বাণিজ্যের ধরন। অর্থনীতি সহ জীবনযাত্রায় আসবে ব্যাপক পরিবর্তন। দুই পারে শুরু হয়েছে বিশাল কর্মযজ্ঞ। দ্রুত সময়ের মধ্যে চালু হবে ফেরি। সেই অপেক্ষায় প্রহর গুনছেন নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার বাসিন্দারা। ৭.৫ লাখ মানুষের দ্বীপ হাতিয়ার যোগাযোগ এতদিন নির্ভর ছিল নৌযান, পুরনো সি ট্রাক ও ঝুঁকিপূর্ণ ট্রলারের উপর। এতে যাত্রী ও ব্যবসায়ীদের ভোগান্তি ছিল চরমে। বর্ষায় ট্রলার দুর্ঘটনাও ছিল নিত্যদিনের ঘটনা। বিগত সরকারগুলো শুধু আশ্বাসে সীমাবদ্ধ ছিল, উল্লেখ করার মতো কোনো উন্নয়ন যোগাযোগ ব্যবস্থায় করা হয়নি। সেই দুর্ভোগ লাঘব হবে এবার। ফেরি চলাচলের জন্য তৈরি করা হচ্ছে নলচিরা ও চেয়ারম্যান ঘাটে লেডিং স্টেশন। ডিসেম্বরের মধ্যে কাজ শেষ হবে বলে আশা সংশ্লিষ্টদের। ফেরি চালু হলে এই দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটবে বলে আশা দ্বীপবাসীর। ফেরি চলাচলে উচ্ছ্বাসিত দ্বীপের বাসিন্দারা। এই রুটে চলাচলকারী যাত্রী, মুমূর্ষু রোগী, পণ্য আনা নেওয়া ও জরুরি প্রয়োজনে জেলা শহরে যাওয়ার ক্ষেত্রে এখন আর কোনো ভোগান্তিতে পড়তে হবে না। ব্যবসায়ীদের মালামাল বোঝাই গাড়ি আসবে দোকানের সামনে, থাকবে না কোনো ঝুঁকি। আবার দ্বীপের ইলিশ মাছ, ঢাল, বাদাম ও ধানসহ উৎপাদিত পণ্য ট্রাক বোঝাই করে নিয়ে যাওয়া হবে মোকামে। পাওয়া যাবে সঠিক মূল্য। এই ফেরিতে দ্বীপের বাসিন্দাদের দীর্ঘদিনের ভোগান্তি যেমন দূর হবে, তেমনি অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আসবে। তবে এই ফেরির জন্য দ্বীপের বাসিন্দাদের আন্দোলন সংগ্রাম করতে হয়েছে অনেক। দ্বীপের সন্তান এনসিপির মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ সহ সংশ্লিষ্টরা বিভিন্ন দপ্তরে দপ্তরে গিয়ে ঘুরেছে দিনের পর দিন। নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন পরিদর্শনে এসেছে কয়েকবার, তাতেই আলোর মুখ দেখতে পেরেছে হাতিয়ার ফেরি। নৌ উপদেষ্টা এম সাখাওয়াত বলেন, আগের সরকার কোনো কাজ করেনি, আমরা এখন সবকিছু নতুন করে শুরু করতে হচ্ছে। এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ জানান, ফেরি বাস্তবায়নে তিনি অনেক শ্রম দিয়েছেন। সে সাথে হাতিয়ার সামাজিক সংগঠনের অগ্রণী ভূমিকার কারণে আজকে এই ফেরি বাস্তবায়ন হচ্ছে। ঝুঁকিপূর্ণ নৌযাত্রার অবসান ঘটিয়ে ফেরি সার্ভিস চালুর মধ্য দিয়ে আধুনিক যুগে পা রাখবে হাতিয়া দ্বীপবাসী।
বন্দর ঘোষণা করতে এত বছর কেন লাগলো? কেন অন্তর্বর্তীকালীন সরকারকে, বরং আমার হতো যে আমি এই বন্দর আছে, বন্দরটাকে আরও কীভাবে উন্নতি করি। এখন আমাকে শুরু থেকে স্টার্ট করতে হবে। এটা মানুষের প্রপার্টি, সরকারের প্রপার্টি। আমরা চেষ্টা করতেছি যাতে সবার সাথে যোগাযোগ ভালো স্থাপনা করা যায়। এটা আপনাদের প্রপার্টি, আপনাদের জনগণকে দেখে রাখতে হবে। সেটাই আমি বলেছি। আমি আশা করি আমরা তো আর এখানে আরও 5 বছর থাকবো না যে আমরা সব দেখে যাব। আমরা শুরু করে দিয়ে গেলাম, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে, নির্বাচিত যারা আসবেন তাদেরকে আপনারা বলবেন যে এই ঘাট দখল করা যাবে না, এবং দখল করতে চেষ্টা করলে আপনারা প্রতিহত করবেন।
তারপর এটা নিয়ে আমি চ্যালেঞ্জ করে আমি এটাকে আবার এই ফাইলটা রিওপেন করে এই কাজটা এখানে বরাদ্দ আনছি। এই ক্ষেত্রে অনেক সামাজিক সংগঠন হেল্প করছে, দ্বীপ সমিতি হেল্প করছে, সামাজিক সংগঠনগুলো মানববন্ধন করছে, ওদেরকে বললাম অনুরোধ করার পর যে একটু চাপ সৃষ্টি করতে হবে মাঠ থেকেও, তারাও করছে। তো সব মিলিয়ে একদিকে হচ্ছে আমাদের উপদেষ্টার সাথে ইয়ের সাথে সরকারের সাথে সখ্যতা, এবং হচ্ছে নিচের দিকে হচ্ছে আমাদের মাঠ পর্যায়ে সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা, তাদের যে অবস্থান, এই কারণে এটা বাস্তবায়ন সম্ভব হচ্ছে।
আমাদের হাতিয়াতে প্রধান তিনটা সমস্যার মধ্যে যাতায়াত ব্যবস্থা অন্যতম। তো 5ই আগস্টের পর আব্দুল হান্নান মাসুদ ভাই যখন হাতিয়াতে এসেছেন, তখন উনি হাতিয়াবাসীকে কমিটমেন্ট করে গেছেন যে এই তিনটা সমস্যার সমাধান উনি অতি দ্রুতই করবেন। তারই ধারাবাহিকতায় আমরা নদী ভাঙ্গন নিয়ে কাজ করেছি, নদী ভাঙ্গনের অলরেডি কাজ চলমান আছে, হসপিটালের কাজ করেছি, মানে স্বাস্থ্য খাতে কাজ চলতেছে, এবং লাস্ট হচ্ছে আমাদের যে ফেরিঘাটটা অনুমোদন হয়ে আসছে আলহামদুলিল্লাহ। তো এটার জন্য আব্দুল হান্নান মাসুদ ভাই বিভিন্ন দফতরে, বিশেষ করে আমাদের উপদেষ্টা মহোদয়ের কাছে একাধিকবার গিয়েছেন। তো যার ফলশ্রুতিতে আজকে আমরা এই ফেরিঘাটটা দেখতে পাচ্ছি। আমাদের যে সামাজিক সংগঠনগুলো যারা দীর্ঘদিন ধরে ফেরি নিয়ে আন্দোলন করতেছে, তাদেরও একটা অবদান এখানে অবশ্যই স্বীকার করতে হবে।
আমাদের এখানে যাতায়াত অবস্থা অনিরাপদ। অবশেষে আমরা হাতিয়া সম্মিলিত সামাজিক সংগঠন থেকে হাতিয়াতে ফেরির জন্য আন্দোলন করছি। আমরা এরপরে আমরা ঢাকাতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছি সম্মিলিত সামাজিক সংগঠন থেকে। অবশেষে এই সরকারের আমলে আমরা ফেরি দেখতেছি, ফেরি বাস্তবায়ন হইতেছে।
আগে মাল আনতে অনেক ইয়ে ছিল, অ্যাক্সিডেন্ট হইতো, সুবিধা অসুবিধা ছিল। এখন মোটামুটি ফেরি হইলে মাল আনতে সুবিধা হইব।
মায়ের কাছে ফেরা সন্তানের পথ, অসুস্থ রোগীকে হাসপাতাল নেওয়ার পথ, সেটা হচ্ছে ঘাট। আর এই ফেরিঘাট বাস্তবায়ন হলে হাজারো মানুষের জীবন বেঁচে যাবে অনায়াসে।
ফেরি হইতেছে, আমরা অনেক সুবিধা হয়েছে। আমরা তো বহু কষ্ট করছি, গাড়াই বইতে হইতো, আমরা সেই জন্য আমরা অনেক সুবিধা হয়েছে।
হাতিয়াতে প্রায় 7.5 লক্ষ মানুষের বসবাস। আমার জন্মলগ্ন থেকে দেখতেছি হাতিয়াতে কোনো ফেরি নাই। এখানে মানুষ নদীতে পারাপার করতে বিভিন্ন ঝুঁকি ছিল। এখানে হাতিয়াতে অনেক স্টুডেন্ট ছিল, তারা হাতিয়ার বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, তারা আসা যাওয়া বিভিন্ন তাদের সরকারি বিভিন্ন গভর্নমেন্ট পরীক্ষার সময় তারা দূর দূরান্ত ওই পারে পারার সময় তারা অনেক ঝুঁকিতে থাকে।
প্রতি বর্ষায় এই পারে মাল আনতে ট্রলার ডুবি যায়, মানুষ অনেক পথের ভিখারি যায়, ব্যবসায়ীরা। আবার মালের দাম বাড়ে যায় হাতিয়া, মানুষের অনেক পয়সা দি বৃদ্ধি পয়সা দিয়ে খরিদ করতে হয়, মানুষেরও কষ্ট হয়। যা যে ব্যবসায়ী তো বোট ডুবে গেলে ব্যবসায়ী শেষ, পথের ভিখারি হয়ে যায়।
আমি দেখছি আমার লাইফে অনেক রোগীর আত্মনা এই ঘাটে, তাদের চিৎকার আমার আজও প্রাণে বাসে। বিশ্বাস করেন ভাই, এই ফেরিটা হাতিয়ার মানুষের হৃদয়ে বিশাল খুশির একটা বন্যা সৃষ্টি করেছে।
আমরা আগে যাতায়াত করতাম ছোট ছোট নৌকা ট্রলারে, এগুলো নিয়ে আমরা খুবই লারের মধ্যে খুবই দুশ্চিন্তা থাকতাম, রিক্সে ছিল। তো ফেরি হওয়াতে আমরা নিরাপদে যাতায়াত করতে পারবো।
আমি দায়িত্বে আছি ম্যানেজারের পোস্টে এই জায়গায়। তো আমরা চলমান কাজটা দূরত্বই আমরা শেষ করতে চাই এবং ফেরি চলাচলও শিগগিরই আসবে চলে।
Report Hanifuddin Sakib, NNTV, Hatiya.